ডিভোর্সের পর কিন্তু যৌতুকের মামলা করা যাবে না। অনেক সময় দেখা যায় যে দেনমোহরের পাশাপাশি যৌতুকের জন্য মামলা করা হয়, কিন্তু যৌতুকের মামলা করতে হলে আপনাকে বিয়ে সম্পর্কে, মানে স্বামী স্ত্রীর সম্পর্কে থাকা অবস্থায় যৌতুকের জন্য মামলা করতে হবে। আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, এর পরবর্তীতে অন্যান্য সকল ধরনের মামলায় আপনি ফাইলিং করতে পারেন, কিন্তু যৌতুকের বেলায় আপনার একটু আইনি রেস্ট্রিকশন রয়েছে। তো এই বিষয়ে উচ্চ আদালতের একটি মামলার রেফারেন্স স্ক্রিনের মধ্যে আপনাদের উল্লেখ করে দেওয়া হচ্ছে এবং এই মামলাটি করা হয়েছিল নারী ও শিশু নির্যাতন দমন আইনের ১১ খ বিধান অনুসারে, অর্থাৎ যৌতুকের জন্য মারাত্মক জখম করা হয়েছে এই মর্মে মামলাটি করা হয়েছিল। আদালতের কাছে প্রতীয়মান হয় যে মামলাটি করার আগেই তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছিল বা ডিভোর্স হয়ে গিয়েছে। তো যখন এই জিনিসটি আদালতের চোখে পড়ে তখন আদালত মামলাটির সিদ্ধান্ত দেয় যে বিচ্ছেদের পর যৌতুকের অভিযোগ ভিত্তিহীন। তো যারাই ডিভোর্সের পর যৌতুকের মামলা দায়ের করতে চাচ্ছেন, আপনারা অত্যন্ত সাবধানতার সাথে বিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে আপনারা কিন্তু এই মামলাটি ফাইল করতে যাবেন। আইনি সমাধান পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে।